আসসালামু আলাইকুম।
এই সমস্যাটাকে লক্ষ্য করি। এখানে আছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে দেখি, এই অংশটাতে। তো এই অংশটাতে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হচ্ছে 12 থেকে 7 বিয়োগ, ব্র্যাকেটের কাজ বলতে ব্র্যাকেটের মধ্যে অপারেটরগুলোর কাজ, তা বিয়োগের কাজ এখানে 5। এরপরে যা আছে রেখে দিই, এইটা। এরপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে এখানে আছে, এখানে আছে। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ আছে ভাগের কাজ, যোগের কাজ, আর এখানে গুণের কাজ, বিয়োগের কাজ। তো এই ব্র্যাকেটের মধ্যে আগে সিকোয়েন্সগুলো দেখে ভাগের কাজ আগে করব, তারপরে যোগের কাজ। তো ভাগের কাজ কত? 45 ভাগ 9 যোগ 3, আর এটা হচ্ছে 5 দুগুণে 10 বিয়োগ 5। এইরকম। এখন 45কে 9 দিয়ে ভাগ করলে 9কে 9, 4 9, 5 নং 45, আর এখানে 10 থেকে 5 বাদ দিলে 5। কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ। এখানে 5 বাই 1, তো 5 বাই 1কে আমরা শুধু 5 লিখলাম, যোগ 3 দিলাম, এর সামনে গুণ, এর সামনে বিয়োগ 1, ভাগ 13 যোগ 7, এরকম আসছে। এটাকে এখন চাপিয়ে লিখব 5 আর 3, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয় না এখনো, 5 আর 3 8 গুণ এই 5 বিয়োগ 1, এখন ভাগ 13 যোগ 7। এখন থার্ড ব্র্যাকেটের কাজ এবার শুরু হবে। থার্ড ব্র্যাকেটের মধ্যে কাজ হচ্ছে গুণ আছে, বিয়োগ আছে। প্রথমে গুণের কাজ, তাহলে 5 আষ্টে 40, এটা হচ্ছে 5 আষ্টে 40 বিয়োগ 1, তাহলে 7 যোগ ভাগ 13। এরপর 40 থেকে 1 বাদ দিলে 39 যোগ 7 ভাগ 13। এরপরে এই টার্মগুলোর মধ্যে আছে ভাগের কাজ আগে, তারপরে যোগের কাজ। তার মানে ভাগের কাজ বলতে এই কাজটা আগে। তাহলে এই কাজটা আগে যদি করি 39 ভাগ 13, তার মানে 39 বাই 13, আর সামনে আছে যোগ 7।
এখন 13 দিয়ে 39কে ভাগ করলে 13কে 13, 3 13 39, তাহলে 7 যোগ 3 ভাগ 1, এটাকে লেখা যায় 7 যোগ 3, নিচে 1 আছে, দেওয়ার দরকার নেই, 7 আর 3 যোগ করলে হয় 10। এইটাই হচ্ছে উত্তর। খুবই সোজা একটা ব্যাপার, জাস্ট খালি সিকোয়েন্স মিলিয়ে অঙ্কগুলো শেষ করা। এই অঙ্কটার ক্ষেত্রে লক্ষ্য করি, এখানে প্রত্যেকটা এই সমস্যাটাতে ব্র্যাকেট আছে, এর আছে, ভাগ আছে, গুণ আছে, যোগ আছে, বিয়োগ আছে। এইরকম সমস্যার শুরুতে যত পূর্ণ আছে সবগুলোকে পূর্ণগুলোকে ভেঙে ফেলবো, তারপরে আমাদের এই কাজটা শুরু করব। প্রথমে পূর্ণ ভাঙা, তারপরে কাজটা শুরু করা। তো পূর্ণগুলো ভেঙে ফেলি, 23 এক গুণ করলে 23, আর এর সাথে 20 যোগ করলে হয় 43 ভাগ 23, 4 16 64 যোগ 5, অর্থাৎ 69 বাই 16, 8 1 8 1 8 আর 3 11 বাই 8, এর 5 দুগুণ 10 আর একে 11 বাই 2, 3 বাই 7 বিয়োগ 5 বাই 7 বিয়োগ 3 বাই 14। পূর্ণ ভাঙা শেষ। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটে কি আছে? 5 বাই 7 বিয়োগ 3 বাই 14। তাহলে 7 আর 14, অর্থাৎ এই অংশটুকুর কাজ শুধু। এই অংশে আছে 5 বাই 7 বিয়োগ 3 বাই 14। তাহলে 7 আর 14-র লসাগু করতে হবে প্রথমে। 7 এবং 14-র লসাগু হচ্ছে 14। আমরা পার্শ্বে এটা করতে পারি। 7 এবং এই 14কে এখানে বসালাম, বসিয়ে 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি 7 একে 7, 7 দুগুণে 14, থাকছে কত? 7, 1 এবং 2, এই তিনটা গুণ করলে 14 পাওয়া যায়। অর্থাৎ 7 আর 14 এর লসাগু হচ্ছে 14। এরপর 7 দিয়ে 14কে ভাগ করলে হয় 2, এই 2 দিলাম, আর এই 5 এটা গুণ হবে, বিয়োগ 14কে 14 দিয়ে ভাগ করলে 1, আর এই 3।
এই হচ্ছে এই অংশটার কাজ। এরপরে এই অংশটার কাজ শেষ করি। এখানে 5 দুগুণ 10 বিয়োগ 3 বাই 14, তাহলে 10 থেকে 3 বাদ দিলে থাকে 7 আর নিচে 14। আর এই অংশটা যা আছে এখানে সব বসে যাবে ওইভাবে। তাহলে পরে আমরা এত দূর এটা না উঠাবো, না উঠিয়ে সরাসরি এই লাইনে থেকে শুরু করি, অর্থাৎ 43 বাই 23 গণিত 69 বাই 16 ভাগ 11 বাই 8 এর 11 বাই 2, এরকম থেকে গেল। অর্থাৎ এই অংশটার কাজ এখানে শেষ করলাম, এটা এখানে আসলো, এটা এখানে আসলো, এটা এখানে, এটা এখানে। এই লাইনগুলো ওইভাবে বসবে, আমরা এটা উঠাচ্ছি না। এখন এখানে দেখব যে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু এখানে শেষ। এটা আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটের কাজটা, এখানে একটাই সংখ্যা, আমাদের এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তো ব্র্যাকেট দেওয়ার যদি দরকার না থাকে তো আমরা এখানে ব্র্যাকেট দেব না, সরাসরি লিখব 11 বাই 8 এর 11 বাই 2 যোগ 7 বাই 14। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট চলে গেল, থাকলো সেকেন্ড ব্র্যাকেট, এটা সেকেন্ড ব্র্যাকেট ভাগ 69 16 43 বাই 23, এইরকম থাকছে। এখন এই লাইন থেকে শুরু করি, আমাদের এই পর্যন্ত কাজটা হয়েছে এবং সেটা করব এইটার নিয়ম অনুসারে। মনে করি এখন এখান থেকে শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের এই লাইনের কাজ হচ্ছে 43 বাই 23 গণিত 69 বাই 16 ভাগ, এখানে থার্ড ব্র্যাকেট, এখানে এর আছে যোগ আছে, তাহলে এর এর কাজ আগে, যোগ তো অনেক পরে, তাহলে এর এর কাজ করি। তো এর এর কাজ করতে গিয়ে এখানে কাটাকাটি করা যাবে না, 8 আর 11-এর মধ্যেও কাটে না, 2 আর 11-এর মধ্যেও কাটে না, তাহলে উপরের গুলো উপরে গুণ করব, নিচেগুলো নিচে গুণ করব। তাহলে 8 দুগুণ 16 আর 11 11 গুণ করলে 121 পাওয়া যায়। 7 আর 14 এটা কাটাকাটি করলে 7 একে 7, 7 দুগুণ 14 হয়, অর্থাৎ এখানে উপরে 1 আর নিচে 2 আসে। আমরা এখানেও কাটতে পারতাম 7 একে 7, 7 দুগুণ 14।
43 বাই 23, 69 বাই 16 ভাগ। এখন এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে শুধু আছেই যোগ, তো যোগ করব। তো যোগ বলতে এখানে আসলে লসাগু, 16 আর 2-এর মধ্যে লসাগু 2 দিয়ে যাবে, 8 দুগুণ 16 আর 2 কে 2, তাহলে 2 8 আর 1 এই তিনটা গুণ করলে হয় 8 দুগুণ 16, তাহলে 16 আর 2-এর লসাগু 16, 16 দিয়ে 16, এই 16 দিয়ে 16কে ভাগ 1, 1 দিয়ে 121কে গুণ, 2 দিয়ে 16কে ভাগ তাহলে 8, 8 দুগুণ 16, 8 দিয়ে এই 1কে গুণ করলে 1। এখন 121 একের সাথে গুণ হয়ে 121 হয়, 8 একের সাথে গুণ হয়ে 8 হয়, মাঝে যোগ 16, সরি এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এইরকম আসবে 23 69 ভাগ 16। এখন এই দুটো যোগ হবে, হয়ে হবে 129, 8 আর 1 9 আর 2 আর 1, এটা 16। এখন থার্ড ব্র্যাকেটের কাজ, থার্ড ব্র্যাকেটের কাজ হচ্ছে কি ভিতরে অপারেটরগুলোর কাজ, অর্থাৎ ভাগের কাজ। তো ভাগ শুধু ভাগ আছে, তাহলে আমরা যেটা করব ভাগটাকে গুণ চিহ্ন করে দেব, গুণ চিহ্ন করলাম আর এটা উল্টিয়ে যাবে, অর্থাৎ 16 ভাগ 129। এখন আর এ পাশে থাকছে 43 ভাগ 23, এই অংশটা থাকছে। তাহলে এখন এটা কেটে দিই, এই 16 এবং এই 16, 16 দিয়ে কাটলে 16 দিয়ে 16কে ভাগ করলে 1, 16 দিয়ে 16কে ভাগ করলে 1, থাকছে 69 ভাগ 123 থাকছে। অর্থাৎ এটা এইভাবে লিখব 43 বাই 23 গণিত উপরেরগুলো উপরে গুণ করে, তাহলে 69 আর 1 গুণ করলে 69, আর নিচে হচ্ছে 1 আর 129 গুণ করলে 129। এখন এখানে দেখি 23 আর এটা কাটলে হয় 23 দিয়ে কাটবে, 23 দিয়ে যদি ভাগ করা হয় 23কে 1 থাকে, 23 দিয়ে এটাকে ভাগ করলে 3 থাকবে। আবার 43 দিয়ে ভাগ করি, 43 দিয়ে 43কে ভাগ করলে 1, আর 43 দিয়ে 129কে ভাগ করলে 3। এই জিনিসটা পাওয়া যাচ্ছে। তাহলে এখানে লেখা যায় উপরে আছে 1 আর 3, নিচে আছে 1 আর এই 3। আচ্ছা, এখানেও কেটে দেওয়া যেত এই 3 আর 3, এত আমরা এটা এখানে কাটি, 3 একে 3, 3 একে 3, তাহলে পাওয়া যায় উপরে আছে 1 গণিত 1, নিচেও আছে 1 গণিত 1, অর্থাৎ এটাও 1 এটাও 1, তাহলে 1 একে 1 বাই 1 একে 1 সমান 1 অ্যান্সার। অর্থাৎ আমাদের এই সমস্যাটার উত্তর হচ্ছে 1। এই প্রশ্নটাও নিজে করি এবং কমেন্টস বক্সে উত্তর ফলো করি যে কত উত্তর দেওয়া হয়েছে, এবং ভিডিও শেষে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি সরল অঙ্কের সমস্ত প্রকার সমস্যা এই ভিডিওর একটি লেকচার থেকেই সমাধান করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।